হ্যালো ফ্রেন্ড, তো thyroid যদি ধরা পড়ে আপনাদের, তাহলে কোন কোন খাবার আপনারা খাবেন এবং কোন কোন খাবার আপনাদের অ্যাভয়েড করতে হবে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। তো যারা যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন যে কোন কোন খাবার আপনারা অ্যাভয়েড করবেন এবং কোনগুলো খেতে হবে। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো thyroid হলে এই thyroid রোগকে অনেক সময় হাইপোথাইরয়েডিজম বলে। আমাদের টি ফোর এবং টি থ্রি হরমোন যদি সঠিকভাবে কাজ না করে তাহলে থাইরয়েডের রোগ হয়। তো thyroid হলে আপনাদের ডিম, বাদাম এবং গোটা শস্য খেতে হবে, তবে খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত না খাওয়া হয়। ডিমের মধ্যে সেলেনিয়াম থাকে, যেটা আমাদের থাইরয়েডকে কন্ট্রোল করতে সাহায্য করে। বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি এবং ছোলা জাতীয় খাবার থাইরয়েডকে বাড়িয়ে দেয়। এছাড়া সর্ষে, মূলো, রাঙা আলু, চীনাবাদাম এগুলো এড়িয়ে চলাই ভালো। তো thyroid থাইরয়েডের কারণ হিসাবে জেনেটিক হতে পারে, মানসিক চাপের জন্য হতে পারে, হরমোনের ভারসাম্যহীনতার জন্য হতে পারে, এছাড়াও আয়োডিনের ঘাটতির জন্যও হতে পারে। তো আজকে জানলেন যে thyroid হলে কী কী খাবার আপনারা খাবেন এবং কোন কোন খাবার আপনাদের অ্যাভয়েড করতে হবে যদি আপনারা হাইপোথাইরয়েডিজমে ভুগে থাকেন। এছাড়াও thyroid কেন হয় এবং কী কারণে হয় সেটা আজকে জানলেন। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.